দর্শক, একটি ছাগল মানে একটি ছাগল লালন পালনকারী স্বপ্ন। ছাগল বাচ্চা দিবে, পাল বৃদ্ধি পাবে, সেখান থেকে হবে ভাগ্যের উন্নয়ন। সে ছাগলটা যদি সঠিক জাতের সঠিক মানের না হয়, কিনতেই ঠকে যান, তো সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি বা আপনারা। তার জন্য আজকে থেকে ব্যতিক্রম কিছু আয়োজন রেখেছি। বরাবর দেখে আসি প্রত্যেক ছাগলের প্রত্যেক জাত, দাঁত, লালন পালন। স্বাধীন ভাই আজকে কিছু ব্যতিক্রম কালেকশন করেছেন, যেগুলো দিয়ে খামার শুরু করাটা একেবারে উত্তম। আজকে কেমন মানে ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। বিশেষতই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মার্শাল্লাহ, বরাবর চার বছর যাবত অনেক সুন্দর ছাগল দিয়ে আসছেন, আজকে কেমন ছাগল থাকছে?
জি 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 ভাই, আজকে ছাগল আছে দর্শকের উদ্দেশ্যে খুব ভালো ভালো কালেকশন ভাই।
মার্শাল্লাহ,
আর এক দর্শক তো আইসে আপনি দেখলেনই, হ্যাঁ উনি আটটা নিছে, আর ভিডিওতে দেখাবো।
জি, আট পিস ছাগল নিয়ে সম্ভবত। জি জি, ইনশাআল্লাহ,
আর আমি যেগুলো রেডি করি সেগুলোই দেখাই ভাই।
সেগুলো ভিডিওর সামনে নিয়ে আসা হয়।
জি জি, আমি সতেরোটা রেডি রেডি করছিলাম, তার মধ্যে ওই বড় ভাই তো আটটা নিছেই, আর নয়টা দেখাবো।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, মার্শাল্লাহ।
জি ভাই।
জাত ভেদে কোন কোন জাত রাখছেন?
ভাই বিটল আছে, শিরোহী আছে, তোতার আছে, এগুলো মিলেই ভাই।
জি,
জি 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 ভাই।
এগুলো সব মিলে আছে ইনশাআল্লাহ। আজকে আমাকে ফোনে বলছিলেন যে ভিডিওতে কিছু তথ্য দিবেন দর্শকদের উদ্দেশ্যে, আপনি বলতে পারেন।
জি জি ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছাগল যেখান থেকেই কিনেন দেখে শুনে কিনতে হবে ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই,
আর আপনার চ্যানেলে কিন্তু দীর্ঘ চার বছর তিনি আসি ভাই।
জি জি
ওই অনেক খামারি বুঝছেন, বলা লাগে না তাও বলি একটু, অনেক খামারি মনে করেন ওই ছয় মাস পর একদিন আসে।
জি জি, বলেন বলেন।
আর নতুন উদ্যোক্তা তিনি যারা ছাগল কিনবেন তারা নিঃসন্দেহে ঠকবেন।
জি, ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছেন। জি জি,
হ্যাঁ, নতুন উদ্যোক্তা তিনি ছাগল কিনলে ঠকবেন, এটা দর্শকের কথা বললাম।
অবশ্যই অবশ্যই, এটা সঠিক কথা বলছেন।
জি, নতুন উদ্যোক্তা ছয় মাস পর একদিন এসে হুট করে এসে ভিডিও দিয়ে দশটা বিক্রি করে আবার ছয় মাস খোঁজ থাকে না, ফোন টোন বন্ধ করে রাখে।
হুট করে আসে, রাইট রাইট, জি জি,
তার এক তিনি ছাগল নিলে আপনারা নিঃসন্দেহে ঠকবেন।
একটা পয়েন্টে যাই, শুধুমাত্র তারা চিন্তা ভাবনা কিন্তু যে আপনি একটা ভিডিও দিবে, আপনার তোলা কাটবে, আবার চলে যাবে, বুঝলেন কি?
জি ভাই। জি জি ভাই।
এই কাজটা নতুন খামারে করবেন না।
জি
পাশাপাশি যারা প্রতিষ্ঠিত খামারি স্বাধীন ভাইদের মতো, তাদের কাছে ছাগল নেওয়ার চেষ্টা করবেন
জি জি ভাই, আছি তো আপনার খামারে। দেখেন অনেকেই কিন্তু ভিডিওই দিচ্ছে না, আর আমার কিন্তু কন্টিনিউ ভিডিও যাচ্ছে।
ইনশাআল্লাহ। জি জি,
কেন যাচ্ছে এটা দর্শককে কিন্তু বুঝতে হবে।
রাইট রাইট রাইট, বিক্রি হচ্ছে মাল, অবশ্যই অবশ্যই,
আমার দর্শক চাচ্ছে দিয়ে কিন্তু কিন্তু আমি আসি।
নিঃসন্দেহে সঠিক বলেছেন।
অনেক কিন্তু ধরে গেছে ভাই, ইনশাল্লাহ দর্শকের দোয়ায় ভালোবাসায় ইনশাল্লাহ আসি, থাকবো দর্শকের মাঝে।
জি জি, ইনশাআল্লাহ, ধন্যবাদ জানাই।
জি ভাই।
দর্শক, আর কোথাও যেতে পারছি না, অনেক সুন্দর মানের ছাগল থাকছে, খামার করা উপযোগী। প্রত্যেক ছাগলের দাঁত, জাত, উলান পালান কিন্তু পরিষ্কার দেখা দেবো। অবশ্যই আপনার ভিডিওটি আগ্রহ ভরে দেখে নেবেন। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে চমৎকার কালারের ছাগল নিয়েছিলেন একটি বাঘাতোতা, টোটাল শৈলী প্রিন্ট আছে না ভাই?
জি ভাই। জি জি ভাই, এটা বাগাতোতা ভাই। জি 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 ভাই।
<laughs> চমৎকার গেডিং।
জি জি, মেয়ে ছাগল ভাই, এটার বয়স সাড়ে আট মাস।
মেয়ে ছাগল ভাই অবশ্যই সাড়ে আট মাস,
জি, মাত্র পঁচিশ দিন হলো গাপ করানো আছে।
প্রথমবারে গাব করানো, মানে প্রজনন করানো জাস্ট কিন্তু, হ্যাঁ
জি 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 জি, পঁচিশ দিন। না ভাই, আমার খামারে তিন মাসে তিন মাসের নিচে কোনো গ্যারান্টি হবে না।
গ্যারান্টি হবে না।
না
আচ্ছা আচ্ছা, যেগুলো দুই মাস আগে বলা হবে সেগুলো প্রজনন করানো হচ্ছে এটুকুই।
না না, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইটা। কি পাঠিয়েছিলেন?
পাটা এটা দেওয়া আছে অরিজিনাল বেলচা তোতা।
মার্শাল্লাহ, ভালো জিনিস, প্রথমবারে গাব করানো, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
জি ভাই। জি জি, আর কালারটা দেখছেন খুবই সুন্দর।
হ্যাঁ জি, ভাই এটার দরদাম কেমন কি লাগবে?
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
কত ভাই? বারো হাজার পাঁচশো। প্রথমবার গাব করানো ছাগল দিবেন তো নাকি?
জি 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 ভাই, ইনশাল্লাহ দিয়ে দিব, সব দিয়ে দেবো।
বিকাশ খরচ কাইন খরচ। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল আরেকটি বড় মানের ছাগল।
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই, বিটলের মধ্যে হলে দেখছেন কালার কি, একে লাল ডাব্বা কিন্তু।
আচ্ছা আচ্ছা, কালারটা বেশ সুন্দর কিন্তু।
জি জি জি, এটা হাইট তিরিশ প্লাস।
বর্তমান হাইট কেমন চলে ভাই? এটা কি বাচ্চা বয়সী না আগে বাচ্চা দিয়েছে?
না না না, এটাও আপনি সাড়ে নয় মাস বয়স।
সাড়ে নয় বয়সী।
জি, আমি এই যে এই পার্কার কালারটা দেখাই দিই ভাই, এই দেখেন এই পার্কার কালারটা দেখছেন, আর চমক কালার, কানটা দেখেন, কানের উপর কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর ভাই।
ওরে বাবা, চটপটে ছাগল। জি চমৎকার। জি জি, সুস্থ সবল ছাগল নড়াচড়া করবেই, এটা কিন্তু একটা ভালো দিক।
জি জি, না ভাই, সুস্থ ছাগল তো লড়বে ভাই।
হ্যাঁ
জি ভাই, পাটা দেওয়া আছে, এটা অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে, এরকম ডাব্বা কালারের ভাই।
ভাই, এটা পাঠা কি দেখলো? মার্শাল্লাহ। কদিন চলছে গাব করানো?
এটা আপনার এক মাস পাঁচ দিন ভাই।
এক মাস পাঁচ দিন।
জি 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 ভাই,
এটা গাব করানো আছে নন গ্যারান্টি। হ্যাঁ, তিন মাস তিন মাস প্লাস হলে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই,
ভালো জিনিস, খামার সেট করার মতো জিনিস।
জি ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন কি রাখবেন? কত ভাই? তেরো হাজার পাঁচশো না?
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, চমৎকার কালার এবং সুন্দর গেরিং এর ছাগল একটি বাঘা তোতা।
জি জি ভাই, এটা একটা বাঘা তোতা। জি, তোতার মধ্যে এই দেখেন মুখের পাটি বাড়ানো আছে, কিন্তু তাও বললাম কিন্তু বাঘা তোতা।
জি জি, তোতার শরীরটা কিন্তু একবারে প্রিন্ট না ভাই?
জি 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 ভাই, জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। এটা বর্তমান হাইট কেমন যায় ভাই?
এটা হাইট বলতে ভাই প্রথমবার গাপ করানো হয়েছে তো ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ উনত্রিশের মধ্যে হবে।
জি জি, আর গাপ করানো আছে আঠাশ দিন হলো।
হ্যাঁ, প্রথমবারে
জি জি, অরিজিনাল বেলচা তোতা পাটাতে দেখানো আছে ভাই।
মার্শাল্লাহ। এটা নন গ্যারান্টি, যেগুলো গ্যারান্টি হবে সেগুলো পরিপূর্ণ লিখে দেবে ইনশাল্লাহ।
না না না, জি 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 ভাই,
ভাইয়া সুন্দর মানে খামার সেটা করার মতো জিনিস, সেটার দরদাম কেমন কি লাগে?
চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশত।
জি ভাই, সব দেওয়া থাকবে।
যাবতীয় খরচ তো থাকছে নাকি? স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে মার্শাল্লাহ চমৎকার কালারের এবং ভালো গেজিং এর ছাগল,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের সাথে শিরোহের মিক্সিং আছে ভাই।
দুটো মিলে সংমিশ্রণে ক্রস হয়েছে না?
জি জি, কমরটা ডাউন দেখছেন। জি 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 ভাই, এটা মেয়ে ছাগল ভাই, এটা সাড়ে নয় মাস ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল মার্শাল্লাহ। বয়সটা মানে কেমন যায়? সাড়ে নয় মাস।
জি জি, প্রথমবার গাপ করানো আছে।
আজকে প্রত্যেক ছাগলে কম বয়সে পাচ্ছি ভাইয়া,
জি জি, আজকের প্রতিটা ছাগল আমার কম বয়সী ভাই।
মানে খামার সেট আপ করার মতো জিনিস না।
জি জি, আর দাম টাম তো দর্শক বলবে যে রেট কিরকম। জি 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 ভাই,
দরদাম বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না ভাই। আচ্ছা, এটা গাভিনের বয়স কেমন চলে?
এটা এক মাস সতেরো দিন, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
কি পা দিয়েছিলেন? দেখানো আছে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি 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 ভাই,
তারপরে কিন্তু এগুলো নন গ্যারান্টি। হ্যাঁ, আবার বলছি, যেগুলো ছাগল ওনারা প্রজনন করা সেগুলো প্রজননের ভিডিও থাকে, এবং যেগুলো পরিপূর্ণ গ্যারান্টি সেগুলো লিখিত গ্যারান্টি থাকে।
জি
এ বিষয়ে কোনো কনফিউশন নেই আপনাদের।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো।
ভাই দরদাম কেমন কি আসে? চোদ্দ হাজার পাঁচশত।
জি জি ভাই, বলছি তো আজকে ভাই, আজকে সুন্দরের মেলা, দর্শক দেখবে ভাই।
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, আর একটি অপরূপ সুন্দর কোয়ালিটি ছাগল মেলা।
আমি আপনি বললে তো মনে করবে দালালিগিরি করছে, ওটা বলবো না, দর্শক বলবে যে স্বাধীন ভাইয়ের ছাগল আজকে কি মানে।
সত্যি তাই। জি জি জি, এটা সঠিক কথা বলছেন। জি, মূলত ছাগলগুলো আপনাদের প্রয়োজন, আপনারা দেখে শুনে কোয়ালিটি এবং দাম দর যাচাই বাছাই করে নেবেন।
জি জি জি, আমার বাসায় তো দেখলেন লোক আইছে, দশ পিস নিল আপনার সামনে, এখানে গল্প না কি লিসে কি না, টাকা তো দিয়ে উনিরা খাইতে গেল, দেখলেনই তো ভাই।
জি জি, কোনো গল্প নয়। হ্যাঁ নিয়েছে, নাস্তা করতে গেছে। জি,
জোর গরম হতাম তাহলে মানুষ কিন্তু নিত না ভাই।
এবং আসতো না।
জি ভাই,
আচ্ছা, যাদের ভরসা কম তারা সরাসরি খামার এসে দেখে পঞ্চাশটা দেখে দশটা বেছে নিয়ে যাবেন।
জি জি জি, ডাইরেক্ট আসেন খামারে, আমি এটাই তো চাচ্ছি ভাই, দর্শককে বলতেছি ডাইরেক্ট খামারে আসেন, আইসে আমার পঞ্চাশটা আছে দেখে দশটা নেন, পাঁচটা নেন, একটা নেন, সমস্যা নেই।
জি জি জি, অবশ্যই অবশ্যই, সবচেয়ে ভালো।
জি ভাই,
ভাই এটার বর্তমান গাবটা কি তথ্য?
গাবেন বয়স আগে দাঁতটা দেখাবো ভাই।
দাঁত দেখাবেন।
এই যে দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে, ছয় হলে টাকা লাগবে না, চারই হবে, ছয় দাঁত হবে না ভাই।
দুই থেকে চারে গেছে। জি না না ভাই চার আছে, ছয় হবে কেন?
জি, যেটা হবে সেটাই বলবো ভাই।
জি
ওই যে অনেকে দাঁত এই যেরকম করে দেখ, এ ভাই এই যে দুই দাঁত, ছয় দাঁতে দুই দাঁত বানাচ্ছে।
<laughs> লুকোচুরি খেলা।
ও হ্যাঁ, ওগুলো করি না ভাই, ডাইরেক্ট দেখেলেন। জি ভাই, জি জি, রানিং মাছ আমি একটু দেখা দেবো ভাই।
অবশ্যই অবশ্যই। এর পাশাপাশি এটা রানিং মাছ ছাগল, বাচ্চা তো দিয়েছে।
এই যে এরকম দেখে দিবেন, এই যে এরকম রানিং আছে কিনা, মুখে বলে লাভ নেই ভাই।
জি জি
এই দেখেন, দেখছেন?
জি ইনশাল্লাহ সকল তথ্য কিন্তু কাঁচের মতো পরিষ্কার পরিচ্ছন্ন।
জি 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 ভাই,
ভাই এটা পাঠা কি আসলো?
পাটা দেওয়া আছে বেলসা তোতা ভাই।
কত মাস চলে?
আ ভাই এটা এক মাস পাঁচ দিন।
কত মাস চলে? এক মাস পাঁচ দিন চলে।
জি জি ভাই, পনেরো হাজার পাঁচশো পাঁচশো।
দরদাম কেমন কি আসে? পনেরো হাজার পাঁচশো। স্বাধীন ভাই মার্শাল্লাহ ভিডিওর পর্যায়ে সমত হরিয়ানা ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই।
মার্শাল্লাহ খুব সুন্দর পার্সেন্ট বা গেডিং এর।
জি জি জি,
বর্তমান হাইটটা কেমন যায় ভাই?
এটা হাইট তিরিশের উপরে ভাই।
তিরিশের উপরে আছে।
জি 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 জি, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দেবো ভাই।
পুরো বাচ্চাটা দিয়েছিল না প্রথমবার এটা? জি
এই দেন ওলানটা শুকায় গেছে ভাই, দুই মাসের উপরে হয়ে গেছে তো ভাই, ইনশাল্লাহ এটা গাব টিকে গেছে ভাই।
শুকাই গেছে। আশা করা যায় ইনশাল্লাহ কনসেপ্ট করতে এটা।
জি, কিসের লেগে গাব না টিকলে কখনো চিকচিকে শরীর হবে না ভাই, আর উলান শুকাবে না।
হ্যাঁ ওলান শুকাইতো না। জি জি
যে ছাগলের দুধ আছে, অনেক খামারি বলে যে ছাগলের দুধ আছে আড়াই মাস তিন মাস গাব, এটা সম্পূর্ণই ভুল।
জি ভাই জি রাইট রাইট রাইট।
ছাগলের দুধ আড়াই মাস তিন মাস হয় গাব, সেক্ষেত্রে কিন্তু ছাগলের দুধ থাকবে না।
ওটা দুধ লাস্টিং করে না, শুকায় যায়।
জি জি ভাই, দুধ থাকবেই না।
সঠিক বলেছেন, সঠিক সঠিক।
জি ছাগলের মনে করেন গাব টিকে যাবে, সে ছাগলে দেখেন এরকম বাট শুকায় যাবে।
জি এমন বান শুকা যাবে।
জি, শুকায় যায়, পুনরায় আবার মনে করেন আটার রূপ ধারণ করে আবার বাটের দুধ চলে আসবে।
এটা কিন্তু চিরন্তন সত্য কথা ভাই, আপনি সঠিক বলছেন।
জি জি ভাই, প্রায় হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
কি পাওয়া যাচ্ছে ভাই এটার? হরিণ পাঠা দেখানো আছে না?
এই যে বয়সটা দেখাই দেন, এই যে নিউ চার দাঁত, নিউ চার দাঁত দেখেলেন চোখ মিলে।
জি নতুন চার দাঁত। আচ্ছা ভাই ছাগলটাকে একটু সুন্দরভাবে ধরেন তো আপনি।
জি ভাই, জি ভাই, খুব লড়াচড়া করে ভাই, আর আমার ছাগল প্রত্যেকটা ছাগল সুস্থ।
আমি সেজন্য বলছি না, সুস্থ ছাগল নড়বেই, হ্যাঁ প্রাকৃতিক হিসাব।
জি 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 ভাই,
এখন দর্শক আমি একটু কম্পেয়ার করি একটু ছোট্ট বিষয় নিয়ে মাথার মধ্যে নেবেন, যারা বাঙালি রয়েছেন প্রবাসী, এই ছাগলটা কিন্তু জেনুইন ফ্রেম হচ্ছে মাথা এবং পা পর্যন্ত সহায় দেখাচ্ছি।
জি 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 ভাই,
এইটাকে যদি আমি এইভাবে নিয়ে আসি তখন কিন্তু অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে হবে।
অনেক প্রলোভন দেখায় কিন্তু অনেক ইউটিউবাররা এটাকে প্রচার করছে।
জি জি, এটা দর্শককে বুঝতে হবে।
হ্যাঁ রাইট, এই ভুলটা আপনারা করবেন না।
জি ভাই, জি
ইউটিউবার প্রতি আমার একেবারে নির্দেশ যে আপনারা ছাগলের সঠিক যে জেনুইন মাপটা সে দেখাবেন।
হ্যাঁ, আর আমি বলি দর্শককে ডাইরেক্ট আমার খামারে আসতে, আইসে মিল করে নিয়ে যান, না হলে চলে যান, লোয়া লাগবে না।
আসে মিল করে নেন। রাইট রাইট রাইট।
দেখেন অনেক খামারে কিন্তু হেরে গেছে ভাই, অনেক।
জি ভাই ওটা হারা যাবেই।
ছয় মাস পর একদিন আসে সে লোক কিন্তু আমি না ভাই।
না না না
দেখেন আপনি চ্যানেলে আসি, থাকবো যতদিন দর্শককে ভালোবাসা থাকবে এতদিন থাকবো ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। ভাই ছাগলটার দরদাম কেমন কি আসে?
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে দেবো ভাই।
আঠারো হাজার পাঁচশো তো। দাঁত পাত কি আছে না নাই?
আ ভাই, এই যে দাঁত দেখেলেন, চার দাঁত নিউ, এই যে দেখেলেন স্পষ্টভাবে।
দাঁত মাত কি আছে না নাই? এই যে দেখে নেন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা দিচ্ছি কিন্তু। হ্যাঁ আচ্ছা স্বাধীন ভাই, আজকে পর্যায়ক্রমে যা দেখলাম বা দর্শকদের দেখালাম প্রত্যেকটা কিন্তু একেবারে হাই সুপার কোয়ালিটি মার্শাল্লাহ।
জি জি ভাই, জি ভাই, জি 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 জি, এটা কিন্তু খাসির বাচ্চা,
খাসিয়ার বাচ্চা
জি জি বাচ্চা, এটা ছয় মাস প্লাস বয়স ভাই, ছয় মাসের বাচ্চা।
তোর ভাই কেমনে কি?
এই যে ভাই দেখাই দিব ভাই, এই যে দুধের দাঁত, দুধের দাঁত।
আগে দাঁত দেখেন ভাই, মার্শাল্লাহ তো জিরো সাইজ দাঁত,
এটা কিন্তু আবার লাল চোখের বিটল কিন্তু ভাই, এটা চোখটা লাল দেখেন, একবারে সেই লাল টকটকা ভাই।
মার্শাল্লাহ হেভি গেরিং তো ভাই। জি জি।
জি
দর্শক একটা বিষয় যখন জোর দিয়ে বলি না, অনেকে মনে করেন যে খামারের কাছে টাকা খা দালি করছে।
<laughs> জি
আপনার চোখ আছে, কান আছে, নাক আছে, দেখে নেবেন। হ্যাঁ, এক কথা শেষ।
জি জি ভাই, জি ভাই।
ভালো জিনিস। আনুমানিক হাইটটা কেমন হচ্ছে ভাই?
এটা হাইট তিরিশ প্লাস।
তিরিশ প্লাস
জি তিরিশ প্লাস, কেউ যদি চায় মাপে নিতে পারবে।
মাইপে দেওয়া যাবে, সৎ সাহস আছে
জি, আর এগুলো খাসি কিন্তু আনকমন খাসি হবে ভাই, এটা গল্প না ভাই।
ইনশাল্লাহ। সঠিক বলেছেন,
এখন আপনি যদি এক মাস পেলে এনে যদি বলেন যে একশো কেজি বানাবো, তাহলে হবে না। এসব খাসিকে দানাদার খাবারটা দিতে হবে ভাই।
অবশ্যই সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
এটা দানাদার খাবার দিলে দেড় থেকে দুই বছর পুষতে হবে ভাই, তাহলে আনকমন একটা জিনিস হবে ভাই।
জি ইনশাল্লাহ দেখার মতো জিনিস হবে কিন্তু। হ্যাঁ ভাই, খাসি বাচ্চাদের দরদাম কেমন কি আসে?
জি জি ভাই। ভাই দরদাম চাইলে তিরিশ বত্রিশ, কিন্তু ওটা না আঠারো হাজার পাঁচশো পড়বে, আঠারো হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিব যান।
জি আঠারো হাজার। ঠিক আছে, ধন্যবাদ। ও ভাই, এটাও কিনে এসলেন ভাই?
জি ভাই, এটা বিটলের কস একটা পাঠার বাচ্চা।
মাশাল্লাহ, এ তো একেবারে হাই সুপার গ্রেডিং এর।
জি জি জি, অনেকেই চান যে খামারে একটা বিডার কিনবো ভাই, চল্লিশ হাজার তিরিশ হাজার লাগতেছে ভাই, কিভাবে কিনি, তার জন্যে ভাই।
জি জি জি। কি হয় কিনা সম্ভব? আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন যায়?
জি, এটার বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি, এটা কিন্তু লালন পালন করে নিতে হবে ভাই, খামারে একটা লালন পালন করে আপনি বিডার করে নিতে পারবেন ভাই।
জি, বিটা তৈরি করবেন।
জি জি ভাই, জি
চল্লিশ পঞ্চাশে না কিনে এগুলো কিনবেন, লালন পালন করলে ইনশাল্লাহ বিটা তৈরি হয়ে যাবে।
জি জি ভাই।
আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী তো অবশ্যই ক্রস।
না না কস।
ধন্যবাদ জানাই ভাই।
জি ভাই, বারো হাজার টাকা মাত্র, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব ভাই।
এটার দরদাম কেমন কি? কত ভাই? জি,
এই যে এরকম দেখেলেন, অন্য কোষ্টের সব ঠিকঠাক আছে নাকি দেখেলেন।
টোটালি ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
জি জি ভাই,
এটার কি বিকাশ খরচ ক্যারিং খরচ থাকবে?
সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই, ভিডিওর উপর যে মার্শাল্লাহ হাই সুপার গ্রেডিং এর একটি ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কস একটা পাঠা।
বিটল ক্রস পাঠা ক্রস বলছেন, ধন্যবাদ জানাই যে সত্য উপস্থাপন করছেন, খুব সুন্দর।
জি জি, মাত্র দুই দাঁত বয়স। জি জি ভাই, জি জি ভাই,
এটার বর্তমান হাইট কেমন যায়?
এটা হাইট তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি,
মোটামুটি বয়সটা আনুমানিক কেমন হয়েছে?
দুই দাঁত বয়স, দুইটা বয়স।
দাঁত দুইটা।
এটা রানিং নিয়ে প্রযোজন করাতে পারবেন, এই দেন দেখলেন।
ধরেন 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 ভাই, দাঁত আবার ধরেন, একুরেট তথ্য সঠিক আছে।
আর জি পাজি ভাই, এই দেন, এই দেন দুই দাঁত, এই দেন দেখছেন। আর এখনই সেই পাজি ভাই, এই দেন দেখছেন, সেই দুষ্ট ভাই, রাখা যায় না, এই দেখেন এত দুষ্ট ভাই, এই জন্য পাতা ধরছি ভাই।
ওরে বাবা রে, তুফা জিনিস ভাই। জি, পাঠার ক্ষেত্রে জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই, হ্যাঁ রানিং প্রযোজন করাতে পারবেন, নিয়ে যায় জরুর।
হ্যাঁ, অ্যাক্টিভিটি ভালো। রানী প্রদান করা যাবে?
না করতে পারেন আমার পাটা আমাকে ব্যাগ দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আমি দিয়ে দিব।
জি, ব্যাগ দিবে প্রমাণ সত্যি তো? আচ্ছা আচ্ছা, ভিডিও প্রমাণ থাকছে, রানী প্রদান করা যাবে ইনশাল্লাহ।
রানিং প্রযোজন করাইতে পারবেন, নিয়ে যায়। জি জি ভাই,
যারা ক্রসের ছাগল নিয়ে কারবার করেন এটা কিন্তু তার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন?
ভাই দরদাম চলে ষোলো সতেরো, কিন্তু ওটা না, দাম পড়বে তেরো হাজার পাঁচশো, পাঁচশো রানিং বিডার।
জি, তেরো হাজার।
এই যে অন্য কষ্ট দেখেলেন, এই দেখেন বিসি দুটা দেখেলেন, আর এই দেখেন আর ইয়েটা দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেলেন, জি এই যে এরকম দেখেলেন কি কাজের পাজি দেখছেন।
এর কি বিসি মিসি আছে নাকি ভাই? নাকি শেষ? এটা সবই আছে, ঠিকই আছে। অ্যাক্টিভিটি, ওরে বাবা রে, ধরেন ভাই মায়া দিবে। মাল ভালো আছে, মাল ভালো। হ্যাঁ, সেই টেম্পারওয়ালা। জি জি। স্বাধীন ভাই, ভিডিওর পরে তো মাশাল্লাহ কালা মহিষ নিয়েছিলেন একবারে,
জি ভাই, জি জি ভাই, এটা একটা বিটল, জি অরিজিনাল কিন্তু ভাই, এই যে দেখেলেন, দেখছেন, চোখ দেখেন, মুখ দেখেন, নেজ দেখেন, কান দেখেন,
বেশ বড় সড়ো মানে। জি জি, একেবারে হাই সুপার গেডিং না ভাইয়া?
জি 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 ভাই,
মাশাআল্লাহ। হাইটটা বর্তমান কেমন যায়?
এটা তিরিশের উপরে ভাই, বত্রিশ ইঞ্চি ভাই।
তিরিশের উপরে, বত্রিশ।
জি জি জি, এই যে চোখটা দেখছেন গুলি বরাবর ভাই।
জি আমি চোখ দেখাইছি, ভালো জিনিস ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এটার বয়স মাত্র দুই দাঁত।
আনুমানিক বয়সটা দুই দাঁত,
এই যে নিউ দুই দাঁত দেখলেন, দেখছেন?
একেবারে পরিষ্কার কিন্তু।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ রানিং প্রযোজন করাতে পারবেন, কিন্তু দুই একটা ভাই।
হ্যাঁ, রানিং কি প্রজনন করা যাবে এটা? ব্যাপক পরিচয় না।
জি না, দুই একটা করাবেন, আর এটাকে খাওয়াইতে হবে ছোলা।
আচ্ছা আচ্ছা, সোলা
ছোলা খাওয়াবেন, দেখবেন আনকমন একটা বিড়াল হয়ে যাবে ভাই।
সোলা খাইলে কিন্তু পাথায় অ্যাক্টিভিটিসটা বাড়ে।
জি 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 ভাই,
হ্যাঁ, এই বিষয়টা আপনারা জেনে নেবেন। ভাই একটা সুন্দর কোয়ালিটির বিডার, এটার দরদাম কেমন কি লাগে বলেন তো ভাই?
জি ভাই, কসের দামে দেবো ভাই আঠারো হাজার পাঁচশো।
কত?
আঠারো হাজার পাঁচশো দিয়ে অরিজিনাল বিটল দিয়ে দিব যান।
এ তো অসম্ভব বিষয়,
আমি দিব ভাই, এগুলো বিটল কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, কিন্তু আমার কাছে লাগবে না।
অনায়াসে লেগে যায়। জি,
আঠারো হাজার পাঁচশো যান, সব দিয়ে দেবো যান।
এরপরে কি বিকাশ খরচ কেন করে দিবেন? ঠিক।